গুড মর্নিং বন্ধুরা, এই যে সকাল সকাল উঠে কতগুলো আম কাটা হয়েছে। এই যে দেখো মা অনেকগুলো আম কেটেছে আর আমগুলো খেতে বসেছি এখন। আর আমি খাওয়া শুরু করে দিয়েছি। এই যে দেখো কতগুলো আম আছে। আর এখানে পুচকিটা ঘুম থেকে উঠলো, উঠে মায়ের কোলে বসে গেছে আর ও এখন কার্টুন দেখবে। আর আমি আম খাচ্ছি, খুব ভালো লাগছে আমগুলো খেতে। এগুলো হিমসাগর আছে আর ন্যাংরা আছে, খুব টেস্টি আম। আর এখন সবাই আমটা খাবো। আর অনেকগুলোই আম আছে, প্রত্যেক দিন আমাদের আম খাওয়া হয় আর খুব খুব ভালো লাগে আম খেতে সকাল সকাল। আর এখানে আমাদের আম খাওয়াটা শুরু হয়ে গেছে। আর মা খেতে পারছে না, মিমি কোলে বসে গেছে। আর দেখো মা উঁকি মেরে মেরে দেখছে এদিক ওদিক দিয়ে। তো বল মিমিকে নামতে বলছে, নামছে না। মা তাকিয়ে তাকিয়ে দেখছে, আম খেতে পারছে না। দিয়ে এই যে এখন মুড়ি নিয়ে আসলে, এবার মুড়ি দিয়ে আম খাওয়া হবে। আর এখানে ভাই চলে এসেছে, ভাই খাবে। ভাইকে বলছি সামনের দিকে আয়, তো সামনের দিকে আসছে না, লুকিয়ে লুকিয়ে ওই দিকটা ক্যামেরার ক্যামেরার ফাঁকে ও খাচ্ছে, ক্যামেরার সামনে আসছে না। তো এখানে মা এবার আম খেতে শুরু করেছে আর খুব জোরদার আম খাওয়া দাওয়া হচ্ছে। আর তোমাদের কার কার আম খেতে ভালোবাসো তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এখন ঘুম থেকে উঠে সকাল সকাল সব কাজ টাজ হয়ে গেছে, এবার আম খেয়ে দিয়ে দুপুরে রান্নাটা হবে। আর তোমাদের রান্নাটা প্রতিদিন তো আমি দেখাই কি রান্না হয়। তো তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো তোমরা কমেন্ট করবে আর লাইক করবে বন্ধুরা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো, সবাই কমেন্টে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগে। তো আম খাচ্ছি খুব ভালো করে, খুব মজা করে আম খাচ্ছি আমরা। পুচকিটা আম খেতে একদম চায় না, পুচকিটার আম ভালো লাগে না খেতে, তো ও আম খাচ্ছে না। বলছি মুখ ধুয়ে আসো আম খাবে, তো আম খেতে যাচ্ছে না। আর এখানে ভাই কিন্তু মুড়ি দিয়ে আম খেতে শুরু করেছে। ও গামলার মধ্যে নিচ্ছে আমগুলো আর আমের খোসাগুলো ছাড়াচ্ছে আর রাখছে, আর এদিকে আম খাবে। আর এখানে কি না মা আম খেতে শুরু করেছে আর মিমি দেখছে, কোলের মধ্যে বসে আছে। আর আম আম প্রায় এখন আমাদের প্রচুর প্রচুর আম আছে, আরও অনেক আম আছে। প্রতিদিন এতগুলো আম খাওয়া হয়, এর থেকে বেশি আম কাটি আমরা আর খাই দুবেলা আম, সকালে আর সন্ধ্যাতে অনেক আম খাই। তো এগুলো বাড়ির আম আছে আর একদম কেমিক্যাল ছাড়া গাছের আম, বাবার বাগানে। আর আমরা কেমিক্যাল ছাড়াই আম খাই, বাড়িতে কোনো এটা কার্বেট টার্বেট দিয়ে মানে পাকানো হয় না, গাছ থেকে পেকে যায় গাছে, তারপরে ভেঙে নিয়ে এসে নিয়ে আসে, ওইগুলোই আমরা খাই। তো বন্ধুরা তোমরা কিন্তু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা, আর সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর এখন আমরা আম খাচ্ছি, তাহলে আবার তোমরা আম খাওয়াটা আমাদের দেখো তাহলে।
আর তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেক অনেক রকমের ভিডিও আছে চ্যানেলে, তোমরা দেখো গিয়ে। আর তোমাদের কী ধরনের ভিডিও ভালো লাগে তোমরা ভালোবাসো কমেন্ট করে জানাবে। আবার আসবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে তোমাদের সাথে, তখন দেখা হবে। আর এখন আম খাচ্ছি খুব মজা করে, মুড়ি টুড়ি লেগে যাচ্ছে গালে গালে এদিকে ওদিকে। তো স্পিডটা বাড়িয়ে দিয়েছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো তাই। আর খুব গল্প করে করে আম খাচ্ছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। টাটা।